নমস্কার বন্ধুরা, যারা বোঝেও বোঝে না তাদেরকে বুঝে কোনো লাভ নেই। কেন মানুষ যদি বুঝে সবই বুঝতো তাহলে তো হয়েই যেত। যাদের মানুষ রূপে ভিতরে হৃদয় না থেকে পাথর আছে তাদেরকে আর কীভাবে বোঝাবে? মানুষে মানুষের দুঃখ বেদনা বোঝে, কিন্তু যে মানুষকুলে জন্ম নিয়ে বোঝেও না বোঝার চেষ্টা করে তার মতো বেঈমান, স্বার্থপর, কুলাঙ্গার এই পৃথিবীতে আর নাই। পৃথিবীতে যত জীব আছে সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। আর সেই মানুষ যদি বুঝিয়েও বোঝে না, না বোঝার ভান করে, তাকে বলার কিছু নেই। যেমন আমি ভালো করে জানি বাটপার, কারণ ওর জিনিসটা জানে ওই কথাটা ওই জায়গায় বললে খারাপ হবে, কিন্তু তথাপিও বলছে না আমারটা ঠিক, আমি এই কথা এই জায়গায় যদি বলি এইটাই আমার ঠিক। তাহলে বাটপাড়ার সময় যখন কখনো পাওয়া যায় না, সে বুঝিয়েও বোঝে না। সেই রকম যার ভিতরে মনুষ্যত্ব জ্ঞান, মনুষ্যত্ব বিবেক যার ভিতরে থাকবে না, সে যতই বোঝান, হাজার জন বোঝাইলো, সে কখনো বুঝবে না, কেন বুঝতে চেষ্টাই করবে না। আর একটা হচ্ছে, যদি কেউ শয়তান বা না করার চেষ্টা করে, যার যেটা অভ্যাস, সে অভ্যাসটাকে চেঞ্জ করার জন্য কখনোই সম্ভব না। ওটা ওনার অভ্যাস, ওই অভ্যাসকে উনি যতদিন জীবিত থাকবেন অতদিন এই অভ্যাস নিয়েই থাকবেন, অভ্যাস কখনো চেঞ্জ করা যাবে না। তাহলে এই না বুঝা যেগুলো লোক, বুঝিয়েও যেগুলো লোক বোঝে না, এগুলো লোকের সঙ্গে কখনো পাঙ্কা লড়ো না। কেন নিজেও ভেস্তে যাবে, আপনার টাইমও চলে যাবে, লোকটাকেও শুধরে আনতে পারবে না। কেন সে একদিনেই শুধরেবে, যেদিন সে পাবলিকের রাম ধোলাই খাবে সেদিন বুঝবে গেল হুম মানুষ তো সবাই, মনুষ্যত্ব নাই, তাই এই যুগে আর মানুষ নাই। তাই মানুষের মুখোশধারী কিছু কিছু বেইমান বা কিছু কিছু কুলাঙ্গার এই পৃথিবীতে কত লোকের যে ক্ষতি করছে, মানুষ রূপে দুশ্মন হয়, ভাবতে অবাক লাগে। তাই কিছু কিছু বেইমানের জন্য আমাদের ন্যায্য ন্যায় নীতি কোনোটাই সামঞ্জস্য থাকতেছে না। কেন মানুষের লোভ আর মানুষের মনুষ্যত্বহীন, এই দুটো মানুষকে বরবাদ করে দেয়। যদিও কখনো লোকের সঙ্গে মেশো চলো, একটা কথাই মনে রাখবে, যে বুঝিয়েও বোঝে না তার সঙ্গে কখনো বন্ধুত্ব করো না, সে বন্ধুত্ব বেশি দিন তোমার থাকবে না। কেন সে বন্ধুত্বের মানে বুঝিয়েও সে বোঝে না।
বুঝিয়েও সে বোঝে না, তাই ওনার সঙ্গে বন্ধুত্ব তোমার বেশি দিন থাকবে না। তাই বন্ধুত্ব করতে গেলে ভালো লোকের সাথে ভালো দেখে সেভাবে বন্ধুত্ব করো, যাতে আপনার বন্ধুত্বটা বোঝার মতো ক্ষমতা ওনার থাকে। আর এই মুখোশধারী শত্রুর সঙ্গে বন্ধুত্ব করলে তোমার বন্ধুত্ব কখনো থাকবে না, সে তো বুঝেও কিছুই বোঝে না। নমস্কার, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, আর যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ, গুড নাইট।